সালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব এটা হলো আপনারা গরুকে কি দিয়ে গোসল করাবেন আর গোসল গরু গোসল করানোর সঠিক নিয়ম, কোন সময় গোসল করাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলেন দেখি। এইভাবে গরুকে আগে পুরো শরীর ভিজিয়ে দিবেন, ঠিক আছে? দেখেন কিভাবে মোটর ছাড়বেন, মোটর ছাইরা এই পাইপ দিয়ে প্রথমে গরুর শরীর ভিজিয়ে দিবেন, ঠিক আছে? দর্শক, প্রথমে আপনারা যে কাজটি করবেন, যে সময়টাতে গরুকে গোসল করাবেন সময়টা হলো দশটা থেকে এগারোটা। দশটা থেকে এগারোটার সময় আপনারা গোসল করিয়ে দিবেন গরুকে। আপনারা অনেকেই দেখি বা অনেকেই প্রশ্ন করেন যে গরুর পানি শরীরে দিয়ে কি ডলা শুরু করবো কিনা। এটা করবেন না, আগে গরুকে পুরো শরীর পানি দিয়ে ভিজাবেন, ঠিক আছে? পুরো শরীরটা ভিজানোর পর তারপর গরুকে শরীরে ডলা দিবেন। তো দর্শক, অনেকেই প্রশ্ন করেন যে এই ব্রাশ দিয়ে গরুকে গোসল করাইলে কি হয়, ঠিক আছে? তো এই ব্রাশ দিয়ে গরুকে গোসল করাইলে অনেক উপকার। কি কি উপকার বলবো। ব্রাশ আর হইলো এই যে বাংলা সাবান, ঠিক আছে? সাবান প্রায় শেষ। আমি সবসময় কিন্তু গরুকে বাংলা সাবান দিয়ে গোসল করাই। সাবান দিয়ে গোসল করাইলে কিন্তু গরুলে গরুর ত্বক আরো বেশি ভালো থাকে, ঠিক আছে? শরীরে কোনো গুড়াগাটি হবে না। এই যে দেখবেন অনেক জায়গায় সুইলা থাকে গরুর, মানে চামড়ার মানে সুইলা জায়গা, এটাতে গোসল করাবেন। গোসল করানোর পরে কিন্তু আপনার ভালো করে ফেনাটা, সাবানের ফেনাটা কিন্তু মানে ডুল্লা উড়াই দিতে হবে, শরীরে থাকলে কিন্তু সমস্যা, ঠিক আছে? তো ব্রাশ আর হলো আপনার বাংলা সাবান, এই দুইটা দিয়ে গরুকে গোসল করাবেন। তো আমার গোসল করানো শেষ গরু। তো ব্রাশ দিয়ে গোসল করাইলে গরুর স্কিন সুন্দর থাকে, ঠিক আছে? কিভাবে সুন্দর থাকে, এটা হলো আপনার যে লোমের ভিতরে, মানে এই যে লোম, চামড়ার লোমের ভিতরে যে ময়লাটা থাকে, এটা কিন্তু ব্রাশ দা ডলা দিলে অতি তাড়াতাড়ি সুন্দর হয়ে কিন্তু উঠে।
ঠিক আছে? তারপরে যে লোমটা আপনারা ব্রাশ দিয়ে গোসল করায় দেখবেন, প্রথমে দেখবেন যে ডলা দিলে শরীরে দেখবেন এই ব্রাশে অনেক লোম উইটাইতেছে, ঠিক আছে? এই লোমটা উইটে আসলে পরবর্তী আবার যে লোমটা নতুন করে উঠবে, এই লোমটা কিন্তু নতুন করে গজাইতেছে। তাহলে গরুর স্কিন সুন্দর থাকে, ভিতরের ময়লা একদম সব বেরিয়ে আসছে, ঠিক আছে? দ্বিতীয় হলো শরীরের এই যে এই শরীরে যে ময়লাটা লেগে থাকে, যে গোবর, শুকনা গোবর লেগে থাকে, এটা কিন্তু ব্রাশটা ডলা দিলে আপনার সুন্দর করে ময়লাটা উঠে আসে, ঠিক আছে? ব্রাশে অনেক উপকার আছে, ব্রাশ দিয়ে গরুকে গোসল করালে গরু সুন্দর করে দেখবেন দাঁড়ায় থাকে, এটা আপনার ডলা দিলে শরীরে ভালো লাগে, ঠিক আছে?